আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব ফুলকপির 10 উপকারিতা সম্পর্কে। আশা করি ভিডিওটি ফুল দেখবেন, আর এই চ্যানেলে সব ধরনের ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই ভিডিওর মূল টপিকে।
শীতের মৌসুমে ফুলকপি খাবেন না তা কি হয়? ফুলকপির যে অনেক গুণ। ফুলকপি শুধু স্বাদের জন্যই নয়, এতে থাকা সালফার সুস্বাস্থ্য ধরে রাখার জন্য উপকারী। ফুলকপির রয়েছে বিশেষ কিছু গুণ যা সবার জেনে রাখা ভালো। ১. কোলেস্টেরল কমায়। এতে প্রচুর ফাইবার আছে যা শরীরের কোলেস্টেরলের মাত্রা ঠিক রাখতে সাহায্য করে। ২. ওজন কমাতে। গবেষণায় দেখা গেছে ফুলকপি মস্তিষ্ক ভালো রাখে, ওজন কমায় এবং সর্দি কাশি সহ নানা রোগ প্রতিরোধ করে। ৩. হাড় ও দাঁত শক্ত করে। ফুলকপিতে রয়েছে দাঁত ও মাড়ির উপকারী ক্যালসিয়াম ও ফ্লোরাইড। এর ক্যালসিয়াম হাড় শক্ত করে। ৪. ক্যান্সার প্রতিরোধ করে। মারাত্মক ক্যান্সার প্রতিরোধ করতে পারে ফুলকপি। এতে আছে সালফোরাফেন, যা ক্যান্সার কোষকে মেরে টিউমার বাড়তে দেয় না। স্তন ক্যান্সার, কোলন ও মূত্রথলির ক্যান্সারের জীবাণুর বিরুদ্ধে লড়ার ক্ষমতাও আছে ফুলকপির। ৫. হৃদযন্ত্রের জন্য উপকারী। ফুলকপি হৃদযন্ত্রের জন্য ভালো। এতে যে সালফোরাফেন আছে তা হৃদরোগের বিরুদ্ধে লড়তে পারে। ৬. রোগ প্রতিরোধ করে। ফুলকপিতে আছে ভিটামিন বি, সি ও কে, যা এ সময় সর্দি, ঠান্ডা, কাশি, জ্বর ভাব, নাক বন্ধ হয়ে যাওয়া, গা ব্যথা দূর করতে সাহায্য করে। এছাড়া ফুলকপির আরও সব প্রয়োজনীয় উপাদান রোগ প্রতিরোধেও অংশ নেয়। ৭. শক্তি যোগায়। এই সবজিতে আছে প্রচুর আয়রন। রক্ত তৈরিতে আয়রন রাখে গুরুত্বপূর্ণ অবদান। গর্ভবতী মা ও অতিরিক্ত শারীরিক পরিশ্রম করা মানুষের জন্য ফুলকপি অত্যন্ত জরুরি। ৮. চুল ও ত্বকের জন্য উপকারী। কম ক্যালোরিযুক্ত উচ্চমাত্রায় আঁশ সমৃদ্ধ ফুলকপি চুল ভালো রাখে, ত্বকের সংক্রমণও প্রতিরোধ করে। ৯. পরিপাকতন্ত্র ভালো রাখে। ফুলকপি পরিপাকতন্ত্রকে ভালো রাখতে সাহায্য করে। ১০. দৃষ্টিশক্তি বাড়ায়। চোখের যত্নে ফুলকপির কোনো তুলনা হয় না। ফুলকপিতে থাকা ভিটামিন এ চোখের দৃষ্টিশক্তি বাড়ায়। চোখ সুস্থ রাখতে বেশি করে ফুলকপি খাওয়া উচিত।
তো ভিডিওটি এতটুকুই। আশা করি আমার ভিডিওটি দেখে একটু হলেও উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।